জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, জাহান্নাম ছাড়া সেদিন জান্নাত মিলবে না।
জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, নিজের দোষের কথা ও ভাই কেউ তো বলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। তার প্রশ্ন, মাথা নাড়া চুলের কাটিং সেলফি তুলে হায়, ফেসবুকে আর মেসেঞ্জারে ছবি যে পাঠায়, মাজার নিচে প্যান্ট পরে ভাই গোড়ালি ঢাকা, ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডার চাই যে দেখা। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, নিজের দোষের কথা ও ভাই কেউ তো বলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না।
ও আমাকে দোষ দিয়ে গেল কিন্তু, হ্যাঁ? ধ্যান করেছিলে, গজলটা শুনছিলে? মাথা ন্যাড়া, প্যান মাজার নিচে পড়ে, এইসব নিয়ে বলে গেল, ঠিক আছে। আর এখনকার মেয়েরা কি করছে একটু শুনে মনোযোগ সহকারে, ঠিক আছে। ও আজ কত বুবু ঘুরছে দেখো হাতে বড় ফোন, ছেঁড়া প্যান্ট পরা আর কানেতে হেডফোন, এ পায়ে কালো কার বেঁধেছে কলি যুগ এখন, এরা একটা ছেড়ে একটা ধরে কাকে দেবে মন। ঠিক তো নাকি? মিথ্যে বলছি। আজ কত বুবু ঘুরছে দেখো হাতে বড় ফোন, ছেঁড়া প্যান্ট পরা আর কানেতে হেডফোন, এ পায়ে কালো কার বেঁধেছে কলি যুগ এখন, এরা একটা ছেড়ে একটা ধরে কাকে দেবে মন। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, জাহান্নাম ছাড়া সেদিন জান্নাত মিলবে না। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না।
আচ্ছা, মা বোনেরা ঠিক বললো কি? আমি কি ছেড়ে দেব? বলতে হবে তো। কবি বলছে শোন, ঘরে সুন্দর বউ থাকিতে কেমন করে হায়, চাচির তুলনা বুড়ি নিয়ে কারা পালায় জানো? দাদারা পালায়, ঠিক কি না? ঘরে সুন্দর বউ থাকিতে কেমন করে হায়, চাচির তুলনা বুড়ি নিয়ে দাদারা পালায়। বিবি বাচ্চা কষ্টে থাকে খবর ডাকে না, এদের জন্য ছড়ালো আজ ভাইরাস করোনা। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না। নিজের দোষের কথা ও ভাই কেউ তো বলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না।
এই ফোন কিনে দিইনি বলে অশান্তি আবার। কি বলছি বুঝতে পারছো? এই ফোন কিনে দিইনি বলে ঘরে আবার অশান্তি। তাই কবি ছন্দের মধ্যে বলছে, এই ফোনের জন্য কত ভাবি কলি যুগে হায়, স্বামী রেখে ইয়ং ছেলের সাথে যে পালা। কে হ্যাঁ খারাপ বলেছি? বাস্তব তো, এখন ইয়াং ছেলে দু তিনটে রেখে চলে যাচ্ছে। তাই কবি ছন্দের মধ্যে বলছে, এই ফোনের জন্য কত ভাবি কলি যুগে হায়, স্বামী রেখে ইয়ং ছেলের সাথে যে পালা, রেখে যাওয়া বাচ্চাদের কথা ভাবে না, রেখে যাওয়া বাচ্চাদের কথা ভাবে না, ভাবির কিসের মন মেজেছে কিসের দিবানা। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, শরিয়াতের কথা কেন একটু ভাবলে না, জাহান্নাম ছাড়া সেদিন জান্নাত মিলবে না। এ জামানা এলো কি দেখো না, মোবাইল ছাড়া কেউ তো চলে না।
তো শেষ ছন্দে অতি সুন্দর কথাই কবির নাম শুনুন। মোবাইল বিজ্ঞানের সেরা উপহার, এই মোবাইল অনেক রকম প্রয়োজন মেটায়। তোমার কর্মে তুমি দায়ী, স্মার্টফোনের নয়। কবি সাবির কলম ধরে তাই তো বলে যায়, জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না, শরিয়াতের দোহাই দিয়ে রেহাই পাবে না। নিজের দোষের কথা ও ভাই কেউ তো বলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া কেউ তো চলে না। জামানা এলো কি জামানা, মোবাইল ছাড়া আবিতা চলে না।
ঠিক আছে।